একদিন সকালে শ্রী শ্রী মায়ের কথা মতো একডালা হলুদ ফুল নিয়ে উপস্থিত হলাম। মা তখন পূজায় বসেছেন। পূজা শেষ হলে আমাকে মন্ত্রদীক্ষা দিলেন। শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে দেখিয়ে প্রণাম করতে বললেন। আমি প্রণাম করতে রাজি না হওয়ায় মা একটু ধমকের সুরে বললেন, আমি বলছি তুমি ওকে প্রণাম করো, উনিই তো সব, উনিই জগৎগুরু। আমি বললাম, আপনি মন্ত্র দিলেন, আপনিই আমার গুরু। মা বললেন, আমি কারো গুরু নই, আমি সকলের মা। আমি বললাম, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতে আছেন, আমি সেই মা। বলে বললেন, তুমি ভালো করে তাকাও আমার দিকে। অপার বিস্ময়ে দেখলাম সাক্ষাৎ আমার গর্ভধারিণী আমার সম্মুখে বসে আছেন। মা মা বলে লুটিয়ে পড়লাম ওই চরণে। বুঝলাম উনি সকলের মা, উনি বিশ্বজননী, উনি জগজ্জননী।